নমস্কার, ভ্রমণ সঙ্গীতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। গত এপিসোডে আমরা দেখিয়েছিলাম টুমলিং থেকে gangtok পৌঁছানোর গল্প। আর গ্যাংটকে পৌঁছে একটা অপূর্ব হোটেলে আমরা উঠেছিলাম। এই হলো সেই হোটেলের রুম। আপনারা যারা সেই পুরনো ভিডিও এখনও দেখেননি তারা চাইলে উপরের আই বাটনে ক্লিক করে ভিডিওটা দেখে নিতে পারেন। আজকের ভিডিওটা শুরু করব gangtok থেকেই। গ্যাংটকে আমরা ছিলাম দু রাত্রি। প্রথম দিন আমি, আমার ওয়াইফ আর আমার ছেলে তিনজনে ঘুরেছিলাম gangtok. আর পরের দিন আমাদের সাথে জয়েন করেছিল আমাদের আরও এক ভাই সৈকত। আজকের ভিডিওতে থাকবে গ্যাংটকে কাটানোর মুহূর্ত, গ্যাংটকে আমরা যা যা খাবার দাবার খেয়েছি তার সমস্ত ডিটেল, আর কোথায় গিয়ে কি খাবেন সেই তথ্য। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটা ঝটপট শুরু করে ফেলি।
ওরা ধরা যাচ্ছে আমি জানি না, অসাধারণ লাগছে, অসাধারণ। চারিদিকে শুধু জোনাকির মতো আলো জ্বলছে, দুর্দান্ত লাগছে, অপূর্ব সুন্দর, অপূর্ব। ওফ।
হোটেল থেকে বেরিয়ে বাঁদিকে পা বাড়াতেই শুরু হলো ম্যাল। ম্যালের এই দিকটায় সচরাচর অনেকেই আসেন না। আমরা যেহেতু প্যান্টালুন্সের সামনে ছিলাম তাই এই ম্যালটাও আমাদের ঘোরা হয়ে গেল। বেশ সুন্দর সাজানো গোছানো দুর্দান্ত জায়গা। রাস্তার মাঝে অপূর্ব করে সুন্দর ব্যারিকেড করে রয়েছে গাছ, রয়েছে ডাস্টবিন, রয়েছে ফুলের গাছ, এর সাথে রয়েছে সুন্দর সুন্দর ফাউন্টেন। এই রাস্তারই পাশে দেখলাম ক্যাসিনো। যারা ইন্টারেস্টেড রয়েছেন তারা যেতে পারেন। যতটুকু যা বাইরে থেকে খবর পেলাম তাতে পাঁচশো টাকা এন্ট্রি ফি দিয়ে ক্যাসিনোতে প্রবেশ করতে হয়। এরপর আস্তে আস্তে হাঁটতে হাঁটতে আমরা এগিয়ে চললাম মূল যে ম্যাল সেই দিকে। এখানে অজস্র দোকানপাট রয়েছে, খাবারের দোকান থেকে শুরু করে রয়েছে ওষুধের দোকান, রয়েছে বার কাম রেস্টুরেন্ট।
গ্যাংটকে এলে অবশ্যই করে সবটি খেতে ভুলবেন না। গ্যাংটকের সবটি কিন্তু বেশ বিখ্যাত। এরপর এই যখন I love গ্যাংটকের সামনে পৌঁছালাম তখন দেখলাম এখানে প্রবল ভিড়। কেন? শুধুমাত্র সেলফি তোলার জন্য। এই সামনে থেকে যে হলুদ গেটটা দেখছেন, মানে ঘুরে বাঁদিকে সিঁড়ি দিয়ে নিচে নামলেই লালচক বাজার। আপনারা যারা কেনাকাটা করতে চান তারা এই লালচক বাজার থেকে কেনাকাটা করতে পারেন। এখানে শীতের জিনিসপত্রের দাম কিন্তু যথেষ্ট কম। এছাড়াও অনেক রকম সুভেনিয়ার পেয়ে যাবেন।
রেড পান্ডা, আর এই হচ্ছে টেস্ট অফ টিবেট, টিবেটান খাবারের একদম পারফেক্ট জায়গা। Pork dry dry chilli, chicken fried momo, taste of টিবেটে chicken fried momo excellent. ও মোমোর থেকে হাজার গুণ ভালো। আমার ও মোমোর থেকেও বেশি জুসি বলে মনে হয়েছে এবং ফ্রেশ, একদম ফ্রেশ, ফাটাফাটি খেতে। অবশ্যই করে gangtok আসলে ট্রাই করবেন, must be. Pork dry chilli, pork আছে, একটু লেবু ছড়িয়ে নিই,
খেয়েছি খেয়েছি।
আমারটাই নিই। কেমন টেস্ট, কেমন? হ্যাঁ, ড্রাই ড্রাই ঝাল চাটনি যেটা দেওয়া আছে না, সাবধানে, প্রচণ্ড পরিমাণ ঝাল। অনেক জায়গায় খেয়েছি, এটা একটু বেশি ঝাল। ডলে বলে একটা লঙ্কা পাওয়া যায়, সেই লঙ্কাটা থেকে তৈরি হয় এই চাটনিটা, মানে এক্সেসিভ ঝাল, পুরো ঘাম চলে এলো। যারা খাবেন একটু ভেবে চিন্তে খাবেন, তাহলে অসুবিধা হবে না। টেস্ট অফ টিবেটের চিলি পর্ক অপূর্ব সুন্দর টেস্ট, ভালো লাগেনি? Excellent taste, excellent taste. Chilli pork must try, অপূর্ব সুন্দর, পাতলা পাতলা করে কাটা, ক্যাপসিকাম, পেঁয়াজ, ধনে পাতা দিয়ে টমেটো আছে,
পার্সলে।
হ্যাঁ পার্সলে আছে। এক্সিলেন্টলি কুক, আর একটা স্মোকি ফ্লেভার আছে, যার জন্য আরও সুন্দর লাগে, অপূর্ব সুন্দর। যদি এখানে আসেন তাহলে পর্কের আইটেম যদি খেতে চান তাহলে মাস্ট ট্রাই চিলি পর্ক। ড্রাইটা অতটা ভালো লাগবে না, ড্রাই ফ্রাইড যেটা অতটা ভালো, প্লেন ভাজা ভালো লাগবে না, কিন্তু চিলি পর্কটা মাস্ট ট্রাই, দারুণ। আর এখানকার সেফালে, সে পর্ক সেফালে মানে মোস্ট ফেমাস পর্ক সেফালেও খেতে পারেন। আমরা আগেরবারে খেয়েছি বলে এবারে আর খেলাম না, আপনারা আসলে খেতে পারেন। চলুন খেয়ে নিই ঝটপট। মিক্সড নুডলস, এর মধ্যে সব রকম কিছু আছে, পর্ক আছে, চিকেন আছে, এগ আছে, আর তার সাথে হচ্ছে মাশরুম আছে।
এক্সিলেন্ট।
চাইনিজ এখানে মারাত্মক।
এটা না হলে ঠিক জমেও না,
চাইনিজে চাউমিন ছাড়া আমাদের চলবে না একদম।
আমাদের চলে না।
সারাদিন জার্নি হয়েছে প্রচণ্ড। আমরা টুমলিং থেকে এসেছিলাম মানেভঞ্জন, সেখান থেকে গাড়ি নিয়ে চলে এসেছিলাম কালিম্পং, এবং কালিম্পংয়ে আমাদের থাকার কথা ছিল, সেখানে অনিবার্য কারণে না থেকে আমরা কালিম্পং থেকে গাড়ি নিয়ে চলে এসেছিলাম gangtok. তাই প্রচুর গাড়ি চড়া হয়েছে, কষ্ট হয়েছে প্রচুর। সেই কারণে সন্ধ্যায় বেশ ভারী রকমের খাবার খেয়ে তারপর ঘুরতে বেরোলাম ম্যালে। আমরা যখন খাচ্ছিলাম তখন বৃষ্টিতে ভিজিয়ে দিয়ে গেছে পুরো gangtok ম্যাল। এখানে চলছিল মেলা, সেই মেলার বেশিরভাগ দোকানপাটই কিন্তু বৃষ্টির কারণে বন্ধ করে দিয়েছে। অপূর্ব সব জিনিস বিক্রি করছিলেন এনারা, দেখার সৌভাগ্য হলো না।
কিগুলো বাবা, স্টলগুলো বন্ধ হয়ে গেছে বৃষ্টির জন্য। হ্যাঁ, কোনগুলো? এগুলো সব স্টল, স্টল দোকান। বৃষ্টি হয়ে টোটালটা ম্যাসাকার হয়ে গেছে। তাহলে এখানে বেশ ভালো প্রোগ্রাম হচ্ছিল। হ্যাঁ, এই হচ্ছে mg marg শুরু।
কোথায়? আর কাল আছি, পরশু আছি। হ্যাঁ, Lakshmi sweet and Bhandar, breakfast এখানে ফাটাফাটি পাওয়া যায়।
খেয়েছি তো।
হ্যাঁ, আমরা এখান থেকে ভাত খেতেছিলাম এই হোটেলে, না সামনে গিয়ে বাঁদিকে না।
হ্যাঁ, কিন্তু এটাতে খেয়েছি।
মোটামুটি বৃষ্টি হওয়ার জন্য লোকজন কমে গেছে, লাইট ফাইট সব বন্ধ হয়ে গেছে, দোকানপাটও বন্ধ হয়ে গেছে। না হলে এই সাড়ে আটটার সময় mg marg রমরম করার কথা। এই গলির মধ্যেও প্রচুর বাঙালি হোটেল কিন্তু আছে খাবার দাবারের। হ্যাঁ, আমি দেখিয়ে দিচ্ছি, প্রচুর নতুন দোকানও হয়েছে। এখানকার বেকারি কিন্তু বেশ ভালো। এটা দেখতে পাচ্ছি ভিলেজ বেকারি বলে নতুন একটা হয়েছে। এই আগরওয়াল, আগরওয়ালের ব্রেকফাস্টও কিন্তু বিখ্যাত। এই হচ্ছে আগরওয়াল। আর এর পাশ থেকে হচ্ছে বাঙালি খাবার হোটেল শর্মা। এই গলি দিয়ে ঢুকে গিয়েই বাঁ হাতে এই হোটেলটা আমরা খেতাম। আচ্ছা, এই হচ্ছে কার্মা। এই কার্মা হোটেলেও আমরা ছিলাম। এই বাঁ দিকের রাস্তা দিয়ে ঢুকে যেতে হবে। এটা নতুন হয়েছে মাসালা বলে এখানে একটা ভিতরে ঢুকে গিয়ে একটা রেস্টুরেন্ট রয়েছে ডান হাতে, ভেজ, পিওর ভেজ, ফাটাফাটি রেস্টুরেন্ট কিন্তু। হ্যাঁ, মানে দার্জিলিং স্টোরের ঠিক অপোজিটে বা রয়্যাল কালেকশানের অপোজিটে। তারপরে তো কাজ চলছে। এই হচ্ছে ম্যাল। এটা হচ্ছে জি টোয়েন্টি সামিটের সময় বানানো নতুন, তার আগে ছিল না এটা। এইটা আমরা আসছি mg marg, মানে এর দিক থেকে শেষের দিকে, মানে যেদিকে আপনার টেস্ট অফ টিবেট, তারপর আপনার রেড পান্ডার যে ট্যাটু এটা রয়েছে স্ট্যাচুটা, সেই দিকে যাচ্ছি। ট্যাটু স্টুডিও আছে। হ্যাঁ, নতুন করে গ্যাংটকের একটা ছবি আঁকা হয়েছে। হ্যাঁ, good morning from Gangtok.
এখন বাজে সকাল সাড়ে নটা, পুরোটাই ফাঁকা, ম্যাল পুরো ফাঁকা
ट्याक्सी छ, ट्याक्सी साइसिन बगेर टेन पोइन्ट सेभेन पोइन्ट डाइरेक्ट।
নাই। সুন্দর এই সকালের টাইমটা মেলাতে হাঁটতে দারুণ লাগে। এখনও দোকানপাট তেমন খোলেনি, আর হাতে গোনা কিছু মিষ্টির দোকান রয়েছে যেগুলোতে স্ন্যাক্স আইটেম বিক্রি হয়, সেই দোকানগুলোই খোলা আছে। মেন ম্যালে উঠে গেলাম, নিচে গেলেই মার্কেট। আর এই হচ্ছে রেড পান্ডা যে স্ট্যাচু সেটা। এই সামনেই মহারাজা, চলুন দেখি। এই হচ্ছে মহারাজা লক্ষ্মী সুইট ভান্ডার। আমরা এর আগেও এখানে এসে খেয়েছি। এখানে চাট দেওয়া আছে, পুরি, সবজি, সিঙ্গাড়া, আলুর পরোটা, মোমো সব কিছুই পাওয়া যায়, ধোসা ফোসা সব কিছু। পিস পুরি আর আলুর তরকারি ষাট টাকা করে পড়লো প্লেট। লক্ষ্মী সুইট ভান্ডার।
না।
কিরম খেতে রে? কিরম খেতে? কিরম খেতে? তরকারিটা ভালো হয়েছে, একদম গরম। আটার লুচি, আটা। তরকারিটার মধ্যে একটা সাউথ ইন্ডিয়ান ফ্লেভার আছে, হালকা টক টক, মানে ধোসা ফোসার সাথেও খাওয়া যাবে।
গোলাপ জামুনটা একেবারে জঘন্য।
শেরি পাঞ্জাবের ঠিক অপোজিটে লক্ষ্মী সুইট ভান্ডার। এই হচ্ছে শেরি পাঞ্জাব, ঠিক তার পাশে দেখুন তার শাহী দরবার, তার নিচে লেখা রয়েছে শর্মা ভোজনালয়। এখানে কিন্তু বাঙালি খাবার পাওয়া যায়। এই সিঁড়ি দিয়ে একটুখানি নিচে নেমেই বাঁ হাতে হচ্ছে দোকানটা। হ্যাঁ, তো ওখানে কিন্তু এই খাওয়া দাওয়াগুলো পাওয়া যায়। বাঙালি খাবার খেতে চাইলে এখানে আসতে পারেন। এখানে হীরা গার্মেন্টস রয়েছে ঠিক তার পাশে।
হোটেলের জানলা থেকে বসে বসে সূর্যাস্ত দেখছি। দেখুন আকাশ পুরো রাঙিয়ে গেছে, দুর্দান্ত লাগছে। নর্থ নর্থ একদম লালবাজারে ঢুকতেই খুব মানে মোটামুটি বলা যায় রিজনেবল। এইগুলো একটু দাম high. Shredded pork with capsicum. সব নিলাম তিরিশ টাকা করে পড়লো, তিরিশ টাকা।
এটা বাটারস্কচ,
বাটারস্কচ, চকলেট, আর
এটা বাটার এটা বাটারস্কচ উইথ
এটা বাটারস্কচের সাথে চকলেট। বাহ, চলো চলো। আজকের গ্যাংটকে সেকেন্ড রাত, রাতের অর্ডার দেওয়া হয়েছে। খাবার দাবার মানে খিদে বেশি নেই, প্লেন এক প্লেট রাইস, এখানে একটা বাটার পনির, হ্যাঁ পনির বাটার মশলা, একটা আলু চিপস, মিক্সড ভেজ দুপুরে বেশি ছিল সেটা রাখা হয়েছে, ডাল বেশি রাখা হয়েছে, ছেলের হয়ে যাবে, আমরা শুধু পনির দিয়ে অল্প করে খেয়ে নেবো ব্যাস।
paneer butter masala.
আর এর সাথে দুটো রুটি, ওনারা আচার দিয়ে গেছেন, ব্যাস হয়ে যাবে। চলুন। দেখুন সাড়ে সাতটা, ভোরে একবার উঠেছিলাম, ঘুম ভাঙলো সাড়ে সাতটা। আস্তে করে জানলার দিকে এলাম, এসে যখন উপরের দিকে তাকাচ্ছি, কাঞ্চনজঙ্ঘার তিন তিনখানা পিক দেখা যাচ্ছে gangtok থেকে। অসাম। আরও এদিকে আছি, আমি বাইরে যাই, একটু বাইরে যাই, চলুন বাইরের দিকে যাই। আরে ভাই, এক্সিলেন্ট এক্সিলেন্ট।
অপূর্ব সুন্দর লাগছে। দেখুন, gangtok থেকে এইরকম ভিউ পাবো আমি সিরিয়াসলি বলছি ভাবিনি। দুর্দান্ত লাগছে। পুরো স্লিপিং বুদ্ধার বেশিরভাগ পোর্শনটাই কিন্তু দেখা যাচ্ছে। দেখুন, হ্যাঁ হাফ পোর্শন দেখা যাচ্ছে, নিচের দিকটা দেখা যাচ্ছে না, কিন্তু বেশিরভাগটাই দেখা যাচ্ছে। দুর্দান্ত লাগছে, দারুণ দারুণ।
পনির পকোড়াটা একেবারে ভালো ছিল না, কোটিংটা বিরাট মোটা ছিল। তবে এই চাউমিনটা কিন্তু অসাধারণ বানিয়েছিল, টেস্ট করতে পারেন।
একটা একটা করে জিনিস দেখাই। হাড়ে রক্ত লেগে,
কেন বাবা?
আচ্ছা এখানেও রক্ত, বুঝতেই পারছেন রক্ত কাঁচা, পুরো কাঁচা। আচ্ছা এখানে পুরো রক্ত,
খেতে ইচ্ছে করবে।
পেমেন্টটা কিন্তু কম নিচ্ছে না। সেই জায়গায় আপনি বলুন এইরকম জিনিস থাকলে আপনি কিভাবে খাবেন? এটা তো ঠিক নয় না। বড় বড় মাংসের পিস করেছো ঠিক আছে, তার জন্য তোমাকে সেইভাবে ওয়েল কুকড করতে হবে। এখনও দু পিস থেকে গেল, আমরা খেতে পারলাম না। দেখুন এইরকম থাকলে কে খেতে চাইবে আপনি বলুন? প্রত্যেকটা হাড়ে রক্ত।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি অন্যান্য ভিডিওগুলোর মতো এই ভিডিওটাও আপনাদের যথেষ্ট ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই করে কমেন্ট করবেন আর লাইক শেয়ার করতে ভুলবেন না বন্ধুবান্ধবদের সাথে। আর যাই হোক, এরপরে আরও অনেক নতুন নতুন চমক আসছে, নতুন নতুন জায়গা নিয়ে আসবো নর্থ বেঙ্গলের বিভিন্ন আনকমন আনকমন জায়গা। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Bhraman Sangi। আর যারা যারা আমার ভিডিও দেখছেন অথচ এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, অবশ্যই করে নিচে গিয়ে লাল বাটনে ক্লিক করে সাবস্ক্রাইবটা করে দিন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা যারা ইনস্টাগ্রামেতে এখনও পর্যন্ত ফলো করেননি তারা যান ইনস্টাগ্রামেতে গিয়ে ফলো করুন, কারণ আমি ওখানে সমস্ত রিসেন্ট আপডেটগুলো কিন্তু দিয়ে থাকি, কখন কোখানে কোথায় যাচ্ছি, কি ঘুরছি, কি খাচ্ছি, সমস্ত কিছু। তাই চলুন আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আপনাদের সাথে। তো চলুন টাটা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর প্রচুর প্রচুর ঘুরতে থাকবেন। টাটা।